এক সাহাবী এসে আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার স্ত্রীকে ব্যভিচারের হালতে দেখতে পাইছি, পরকীয়ার হালতে দেখতে পাইছি। সাহাবী এসে আল্লাহ রসুলকে বলতেছে। আল্লাহ রসুল চুপ রইলেন, কিছু বললেন না। এখন যদি ওই ব্যক্তিটা তার স্ত্রীকে যে হালতে দেখতে পাইছে ওই হালতে থাকা অবস্থায় ওই ব্যক্তির জবান খুলতো, তালাক ছাড়া কিছুই আসতো না। কথা বলেন, তালাক ছাড়া কিছুই আসতো? এখন সে যদি জবান না খোলে তাহলে কমপক্ষে হলেও তো তার স্ত্রী যেই খারাপ কাজটা করতেছে এটা তার হজম করে যেতে হবে। আল্লাহ রসুলের কাছে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার স্ত্রীকে এহেন হালতে পাইছি, এখন তার সাথে আমার কিরূপ আচরণ হতে পারে, আমি এখন কি করতে পারি? আল্লাহ রসুল চুপ রইলেন, কিছু বললেন না। সাথে সাথে আল্লাহ তাআলা লিআন সম্পর্কে কোরআনে কারীমের আয়াত নাজিল করলেন, যে আয়াতেই আল্লাহ তাআলা সূরা নূরের প্রথম রুকুতের মধ্যে উল্লেখ করেছেন। লিআন এটা একটা বিধান। লিআন বলা হয় ওই জিনিসকে যে তার স্বামী বা কোনো স্বামী তার স্ত্রীকে ব্যভিচারের হালতে দেখতে পাইছে, তো তার স্বামী বিচারকের কাছে, কাজীর কাছে গিয়ে এই কথা বলবে, আমি আমার স্ত্রীকে ব্যভিচার করতে দেখেছি। তো স্ত্রী যদি অস্বীকার করে যে আমি ছিলাম না, তখন স্বামীকে বলবে, আপনি যে আপনার স্ত্রীর বিরুদ্ধে অভিযোগ করেছেন, আপনার কাছে কোনো সাক্ষী আছে? প্রথম কথা, কোনো স্বামী তার স্ত্রীকে ব্যভিচারের হালতে দেখতে পাইল, এখন সে কাজীর কাছে ফায়সালা জানতে গেছে, কাজী সাহেব আমার স্ত্রীকে আমি ব্যভিচারের হালতে দেখেছি। তো কাজী সাহেব তো একজনের বক্তব্য অনুযায়ী কোনো কিছু ফায়সালা করতে পারেন না, স্ত্রীকেও ডাকা ডেকে আনা হবে। স্ত্রীকেও জিজ্ঞাসা করবে, তোমার স্বামী তোমার বিরুদ্ধে অভিযোগ করছে যে তুমি নাকি এহেন কাজে জড়িয়ে পড়েছ। স্ত্রী যদি বলে আমার স্বামী যেটা বলছে আমার ব্যাপারে সে মিথ্যা অভিযোগ করছে, এই যে স্ত্রী বলল মিথ্যা অভিযোগ আর স্বামী বলতেছে সত্যি, তখন স্বামীকে বলা হবে, আপনি যে আপনার স্ত্রীর ব্যাপারে এই অভিযোগ করছেন তা যে সত্যি, এর ব্যাপারে কোনো সাক্ষী আছে? আপনার সাথে কি কেউ দেখেছে? স্বামী যদি ওই সাক্ষী উপস্থিত করতে না পারে, তখন তাদের দুইজনের উপরে একটা বিধান আরোপিত হয়। ওই বিধানটার নাম হচ্ছে লিআন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাসআলু আন আশিয়াআ ইন তুবদা লাকুম তাসুকুম। আল্লাহ বলছেন, হে মুমিনগণ, হে দুনিয়ার ইমানদারগণ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাসআলু, লা করিও না, তাসআলু কোনো প্রশ্ন করিও না, আন আশিয়া ওই সকল বিষয় সম্পর্কে, ওই সকল জিনিস সম্পর্কে, বস্তু সম্পর্কে যেটা এখনো আল্লাহর পক্ষ থেকে ঘটেই নাই।
কয় এমন কোন বিষয় সম্পর্কে তোমরা জানতে চেও না যেটা এখনো আল্লাহ ঘটান নাই। ঘটানোর আগেই যদি তোমরা জানতে চাও, ওটা আল্লাহ তোমাদের জন্য ক্ষতির কারণ বানাই দিবে। আল্লাহ কি বলছেন? ইং তুবাদালাকুম তাসুকুম, যদি ঘটনা ঘটিবার আগেই তোমরা ওই সম্পর্কে প্রশ্ন করো, যদি আল্লাহ তাআলা তোমাদের এই প্রশ্নের দরুন ওইটা নাজিল করে দেন তাসুকুম, তখন হয়তো ওই জিনিসটা তোমাদের জন্য হয়তো বিরক্তির কারণ হতে পারে, হয়তো তোমাদের জন্য কষ্টদায়ক হতে পারে, হয়তো তোমাদের বিরুদ্ধচরণও হতে পারে। সুতরাং যে বিধানটা আল্লাহ তোমাদের জন্য সহজ করে দিছেন, সেখানে প্রশ্ন তুলে সেটাকে কঠিন করে দিও না। আল্লাহ বলেছেন মুসাকে, হে মুসা, তুমি তোমার জাতির কাছে কিতাবটা নিয়ে যাও, তাদেরকে শুধু বলো তারা যেন তাদের সাধ্য অনুযায়ী আমল করে। কিন্তু মুসার জাতি এই সহজ উপায়ে পাওয়ার পরও মুসাকে প্রশ্ন করল, আমরা এই কিতাবের উপর আমল করব ঠিক, যদি আপনার আল্লাহকে আপনি দেখাইতে পারেন তাহলে বিশ্বাস করব আপনার এই কিতাব সত্য। আল্লাহ সহজ করে দিলেন, মুসার জাতি প্রশ্ন করে কঠিন বানায় ফেললেন। তাদের এই কিতাবের উপরে আমল হলো না, শেষ পর্যন্ত বজ্রপাত এসে তাদেরকে ধ্বংস করে দিলেন, সবগুলা ধ্বংস হয়ে গেছে। তাহলে বোঝা যায় অতিরিক্ত প্রশ্ন করার কারণে জাতি ধ্বংস হয়ে যায়। মুসলিম শরীফের হাদিসের মধ্যে উল্লেখ করেছে, আল্লাহ রসুল বলেন, ইতিপূর্বে সকল জাতি তাদের নবীদেরকে অতিরিক্ত প্রশ্ন করার কারণে ধ্বংস হয়ে গিয়েছে। হে মুহাম্মদের উম্মতগণ শোনো, তোমরাও আমাকে অতিরিক্ত প্রশ্ন করে ধ্বংস হয়ে যেও না। আহলে কিতাবদের দুইজন দুইজন এসে প্রশ্ন করলেন, হে মুহাম্মদ, আপনি যদি আকাশ থেকে আসমান থেকে একটি কিতাব আমাদেরকে এনে দেন যেটা আমরা পড়ব, দেখব এটা সঠিক না বেঠিক, যদি বেঠিক হয় আপনাকে ছেড়ে দিব, যদি সঠিক হয় আপনাকে নবী হিসাবে গ্রহণ করে নিব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ঠিক আছে, তোমরা যে কথা দিয়েছ এই কথা রাখতে পারবে তো? আমি যদি আসমান থেকে কোনো কিতাব নাজিল করতে পারি, আমি যদি সাফা পর্বতকে স্বর্ণে পরিণত করতে পারি, আমার উপর ঈমান আনবা? তা আহলে কিতাব, কাফের, মুশরিক, ফুজ্জাররা সবাই জানতো এ যা বলে তাই ঘটে যায়, এটা জানতো। জানার পরও আল্লাহ নবীকে ত্যক্ত বিরক্ত করার উদ্দেশ্যে তারা প্রশ্ন করত। কিন্তু আল্লাহ রসুল যখন চ্যালেঞ্জ গ্রহণ করে ফেলতেন তখন তারা ভয় পেয়ে যেত, যদি সত্যি পরিণত হয়ে যায় তাহলে তো আমাদের ঈমান আনতে হবে। সাথে সাথে তারা তাদের প্রশ্ন ফিরাই নিল। প্রশ্ন ফিরাই নিয়ে বলে, ঠিক আছে, আপনি এটা করতে হবে না, আপনার উপর ঈমান আনতে হবে না। তো কাফেরদের স্বভাব ছিল এরকম। তো আমাদের সমাজে, আমাদের যুগে এরকম অনেক মানুষ আছে যারা মানুষকে অপদস্থ করার জন্য, লাঞ্ছিত করার জন্য।